আপন লোক আপনই হয়, পর কখনোই আপন হতে পারে না। নিজের ঘরের বউয়ের নিন্দা কখনোই পরের বউয়ের কাছে করতে নেই। বন্ধুরা, এই প্রসঙ্গকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের শ্রুতি এবং তার শাশুড়ির একটি অসাধারণ গল্প শোনাব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শ্রুতি হাই স্কুলের টিচার, শ্রুতির বর রিপনও হাই স্কুলের টিচার। শ্রুতি আর রিপনের বিয়েটা ভাব ভালোবাসা করেই সম্পন্ন হয়েছিল। দুজনেই সরকারি চাকরি করে। একটা সরকারি চাকরি পাওয়ার জন্য দুজনেই কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করেছিল চাকরি পাওয়ার আগে পর্যন্ত। তারপর দুজনেই যখন সরকারি চাকরি পেয়ে গিয়েছিল, দুজনেই ভীষণ খুশি ছিল। চাকরি পাওয়ার পর দুজনেই বিয়ে করে নেয়। শ্রুতির স্কুলটা তার শ্বশুর বাড়ি থেকে ঘন্টাখানেক দূরে হলেও রিপনের স্কুলটা কিন্তু বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে ছিল। প্রায় ঘন্টা চারেকের পথ পেরিয়ে রিপনকে নিজের স্কুলে পৌঁছাতে হতো, যেটা প্রতিদিন যাতায়াত করে স্কুল করাটা অসম্ভব ছিল রিপনের কাছে। ফলে রিপন তার স্কুলের পাশে একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। আর বাড়িতে অর্থাৎ শ্বশুর বাড়িতে শ্রুতি রিপনের বিধবা মাকে নিয়ে থাকত। রিপনের বিধবা বৃদ্ধা মার শ্রুতির এই প্রতিদিন চাকুরিতে বেরিয়ে যাওয়াটা পছন্দ করতেন না। তিনি ভালো করেই জানতেন যে শ্রুতি চাকুরিটা ছাড়বে না, কারণ বিয়ের আগে চাকুরিটা পাওয়ার জন্য তারা দুজনেই কঠোর পরিশ্রম করেছে। সেই কারণে সরাসরি কিছু বলতে না পারলেও নিজের ব্যবহারে এবং লোকের কাছে তার বদনাম করে করে রিপনের মা সবসময় বুঝিয়ে দিতেন যে তিনি শ্রুতির এই চাকুরিটার প্রতি কতটা অসুখী। বাড়িতে শ্রুতি আর নিজের শাশুড়ি ছাড়া আর কেউ না থাকায় ঘরে বাইরে সমস্ত কিছু দেখাশোনা কিন্তু শ্রুতি নিজের হাতেই করতেন। অর্থাৎ বাজার হাট করা, দোকানপাট করা, ঘরের কাজবাজ সামলানো, রান্নাবান্না করা, সময় মতো শাশুড়িকে ওষুধ দেওয়া এবং টিফিনে দুপুরের খাবার দেওয়া, সমস্ত কিছু টেবিলে গুছিয়ে রেখে যাওয়া, ঘর গোছানো, সবটা নিজের হাতে করেই সে করত। ঘরে কাজের লোক রেখে কাজ করানোটা বা অহেতুক টাকা নষ্ট করাটা সংসারী মেয়ে শ্রুতি খুব একটা বেশি পছন্দ করত না, যার ফলে সে কাজের লোক পর্যন্ত রাখত না। আর তাছাড়া কাজের লোকের কাজ তার পছন্দ হতো না। বড্ড গোছানো এবং পরিপাটি ছিল মেয়েটি, কিন্তু তা সত্ত্বেও না জানি কেন তার শাশুড়ির কোনো মতে মন গলত না শ্রুতির প্রতি। অপরদিকে রিপন আর শ্রুতির মধ্যে ভালোবাসা বা বন্ডিং দুটোই ছিল বেশ মজবুত।
তারা একে অপরকে বুঝত, তারা নিজেদেরকে দেওয়ার মতো সময় দিনে একবার হলেও ঠিক বার করে নিত। সে সময়টাতে তিরিশ মিনিট হলেও তারা ফোনে একে অপরের সাথে সারাদিনের কথা আদান প্রদান করত। রিপন যখন স্কুল থেকে বেশ কিছুদিন ছুটি পেত তখন সে মাঝে মাঝে নিজের বাড়িতে আসতো, আর তা না হলে শ্রুতি কখনো কখনো ছুটি পেলে সে রিপনের কাছে চলে যেত। এভাবেই তাদের জীবন কাটছিল বেশ ভালোভাবেই। এক রবিবারের গল্প। শ্রুতির কাছে রবিবারের বাজার মানে সারা সপ্তাহের জন্য প্রয়োজনীয় বাজার, যেমন সবজি, মাছ, মাংস, শাশুড়ির জন্য ফলমূল, প্রয়োজনীয় ওষুধপত্র ও এবং মুড়ি, দোকানের সমস্ত জিনিসপত্র কিনে কেটে রাখাটা একটা বড় দায়িত্বের মধ্যে ছিল। এমনকি রেশন, লন্ড্রি এই সমস্ত কিছুই যেহেতু শ্রুতিকে করতে হতো, সেহেতু রবিবার বাদে সারা সপ্তাহে কাজের ফাঁকে এবং সংসার সামলে শাশুড়িকে দেখভাল করে ওইদিকে ওগুলো দেখার সে মোটেও সময় পেত না। তাই রবিবারটাকে সে যতদূর সম্ভব কাজে লাগিয়ে নিত। এইসব করার জন্য অনেক ভোরবেলা উঠে শ্রুতি সেদিন বাজারে চলে গিয়েছিল। সকাল নটা নাগাদ বাজার ঘাট দোকানপাট সমস্ত কিছু সেরে ক্লান্ত হয়ে প্রায় দুই তিনটা ব্যাগ বোঝা নিয়ে আসার সময় নিজের বাড়ির সদর দরজার সামনে আসতে শ্রুতির কানে পৌঁছালো তাদের বাড়ির দোতলায় দাঁড়িয়ে তার বৃদ্ধা বিধবা শাশুড়ি ফুল গাছের টবগুলোতে জল দিতে দিতে তাদের বাড়ির লাগোয়া পাশের বাড়ির নতুন বিবাহিতা রাহুলের বউকে ব্যালকনিতে দাঁড়িয়ে সূর্যদেবকে উদ্দেশ্য করে জল ঢালতে দেখে তাকে উদ্দেশ্য করে বলছেন, এই যে আমার লক্ষ্মী বৌমা, ভোর ভোর উঠে ঘরের বাসি কাজ সেরে স্নান করে কেমন পুজো দেওয়া হয়ে গেল, আর আমারটাকে দেখো সকাল থেকেই তার পাত্তা নেই। সূর্য ওঠার আগেই উঠে ঢ্যাং ঢ্যাং করে লাফাতে লাফাতে ছুটেছে মাছ বাজারে বেটা ছেলেদের মতো বাজার করতে। তোমার মতো একটা লক্ষ্মীমন্ত্র মেয়ে আমার সংসার গোছানোর জন্য দরকার ছিল, জানো তো। শ্রুতি আর চোখে একবার পাশের বেলকনিতে দাঁড়িয়ে থাকা রাহুলের সদ্য বিবাহিতা স্ত্রীর দিকে তাকিয়ে দেখল নতুন বউ স্বাভাবিকভাবেই নিজের প্রশংসা শুনে আনন্দে গদগদ হয়ে দাঁড়িয়ে রয়েছে। তার চোখে মুখে ফুটে উঠেছে সেই আনন্দের ছাপ। এটা দেখে শ্রুতি নিজের মনে মনে মুখ টিপে হেসে বাড়ির সদর দরজার দিকে পা বাড়ালো। কয়েক বছর আগেও এই ধরনের কথাবার্তা শুনে শ্রুতি নিজের মনে মনে কষ্ট পেত, মানসিক যন্ত্রণায় ভুগত এবং তার মনে ভীষণ রাগও হতো। কিন্তু এখন সে আর এগুলোর কোনোটাই করে না।
এখন এই সব কিছু তার অভ্যাস হয়ে গেছে। একবার শাশুড়ির সাথে নিজের মামাতো দেওরের বিয়েতে গিয়েছিল শ্রুতি। রিপন অবশ্য সেই সময় স্কুল থেকে ছুটি পায়নি। অনেক চেষ্টা করেছিল ঠিকই, কিন্তু তাও সে ছুটিটা পেয়ে ওঠেনি। সেইবার শ্রুতি শুনেছিল তার শাশুড়ি বিয়েতে গিয়ে তার মাসতুতো যাকে বলছেন, তোমরা দুকর্তা গিন্নি কি সুন্দর সেজেগুজে হাতে হাত রেখে ঘুরে বেড়াচ্ছ দেখো, দেখলেও যেন চোখটা জুড়িয়ে যায়। আর আমার বৌমা আমার ছেলেটাকে একটু বেঁধে রাখতেও পারল না। বাড়িতে এত বড় বিয়ে উপলক্ষেও সে ছুটি পেল না। এই কথাটা শুনে সেবার শ্রুতি বড্ড অবাক হয়েছিল। রিপন আর শ্রুতির মধ্যে বোঝাপড়ার কোনো কমতি ছিল না। তাদের বোঝাপড়া, ভালোবাসা সব কিছুই অফুরন্তই ছিল, কিন্তু তা সত্ত্বেও এই ছোট্ট ব্যাপারটাতে বেঁধে রাখার ব্যাপারটা কোথা থেকে টেনে আনলো তার শাশুড়ি, এটা শ্রুতির বোধগম্য হলো না সেদিন। আরেকবার পিসি শাশুড়ির সদ্য অনুষ্ঠানে গিয়েছিল শ্রুতি নিজের শাশুড়ির সাথে। সেখানে গিয়ে শ্রুতি পিসি শাশুড়ির ছোট্ট বৌমার চিবুক ধরে চুমু খেয়ে বলেছিলেন, কত লক্ষ্মী মেয়ে, কত সুন্দর প্রণাম করলো বড়দের সকলকে। তুমি খুব সুন্দর রান্না করো শুনেছি, খুব সুন্দর সুন্দর রান্না করে খাওয়াও বাড়ির মানুষজনদের। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলেছিলেন, আমার ভাগ্যে তো হাতে ভাত ছাড়া আর কিছুই জুটল না, ভগবান আর কিছুই দিলেন না আমার ভাগ্যে। প্রচণ্ড পরিমাণে অপমানিত হয়ে শ্রুতি সেইবার প্রতিবাদ করেছিল। এক ঘর লোকের সামনে সে নিজের আত্মসম্মান রক্ষার্থে বলেছিল, ঘরের যাবতীয় কাজকর্ম সামলে রান্নাবান্না, টিফিন সমস্ত কিছু করে আপনার ওষুধপত্র গুছিয়ে আপনার চিন্তা, আপনার দূরে থাকা ছেলের চিন্তা এবং নিজের স্কুলের চিন্তাভাবনা করেও স্কুলে বেরোনোর সময় কিন্তু আপনার টিফিন, দুপুরের খাবার টেবিলে ঢাকা দিয়ে রেখে যেতে আমি মোটেও ভুলি না। সময় মতো কিন্তু আপনাকে ওষুধগুলোও দিয়ে যাই। কখনো কখনো নিজের টিফিনটা গুছিয়ে নিয়ে যেতে ভুলে যাই, কিন্তু সুন্দর করে আপনার খাওয়ার জন্য ফলগুলো কেটে সাজিয়ে রেখে যেতে কিন্তু কোনোদিনও ভুলি না। নিয়ম করে আপনার চেক আপ করাতেও কিন্তু ভুলি না। তা সত্ত্বেও রোজ দুবেলা ঘটা করে প্রণাম করাটাই আপনার চোখে গুরুত্ব পেল। সেদিন অবশ্য শাশুড়ির বাড়ির আত্মীয়রা শ্রুতির শাশুড়ির কথা বিন্দুমাত্র প্রতিবাদ না করে বরং তাকেই ধমক দিয়ে চুপ করিয়ে দিয়েছিলেন। সেও চুপ হয়ে গিয়েছিল সবার সামনে, সবার কাছে তার শাশুড়ি সেদিন বড্ড ভালো মানুষ সেজে বসেছিলেন। তারপর থেকেই এসবের প্রতিউত্তর করা বা কোনো রিয়্যাক্ট করা শ্রুতি ছেড়ে দিয়েছে ধীরে ধীরে, কারণ সে বুঝে গিয়েছিল যে এতে লাভ তো কিছুই হওয়ার নয়, বরং এতে শ্রুতির সাথে রিপনের সম্পর্কের অবনতি ঘটে, বিনা কারণে তাদের মধ্যে ঝামেলার সৃষ্টি হয় এবং শ্রুতির প্রচণ্ড পরিমাণে মানসিক চাপ বৃদ্ধি পায়।
এসবের বেশ কয়েক মাস পর একদিন শ্রুতি নিজের স্কুলে ক্লাস এইটের ক্লাসে ক্লাস নিচ্ছিল। ভীষণ ইম্পর্টেন্ট ক্লাস ছিল সেদিন। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে সেই দিন সব স্টুডেন্টদের নোটস দেওয়ার ছিল শ্রুতির। এমন সময় তার ফোনটা বেজে উঠল। তার শাশুড়ি ফোন করেছিলেন। যদিও বা ক্লাসে ফোন ধরার নিয়ম নেই, সেহেতু শ্রুতি ক্লাস থেকে বাইরে বেরিয়ে এসে কোনো মতে শাশুড়ির ফোনটা ধরল। বয়স্ক মানুষ ফোন করেছে, কোনো বিপদ আপদ হতে পারে এই ভেবেই সেদিন ফোনটা ধরেছিল। ফোনের অপর প্রান্ত থেকে শ্রুতির শাশুড়ি বলে উঠলেন, শ্রুতি, আমার প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছে, আমি আর থাকতে পারছি না, তুমি তাড়াতাড়ি এসো, আমি কি করব বুঝতে পারছি না, মাথা ঘোরাচ্ছে, বমি পাচ্ছে, তুমি তাড়াতাড়ি এসো। এই কথাটা শুনে শ্রুতির বুকটা ধরাস করে উঠেছিল, কারণ ট্রেনে করে স্কুল থেকে তার বাড়িতে যেতে এখনও প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। ব্যস্ত হয়ে গিয়ে শ্রুতি তার শাশুড়িকে বলল, মা, আমার ট্রেন এখনও তো দেরি আছে, তা না হলেও বাড়ি যেতে যেতে আমার প্রায় এক দেড় ঘন্টা লাগবে। আপনি একটা কাজ করুন, পাশের বাড়ির রাহুলের বউকে একবার ডেকে পাঠান না। আপনার ঘরের জানালা দিয়ে ডাকলেই তো ওদের ঘরের জানালাটা থেকে শোনা যায়। কোনো রকমে একটু ডেকে পাঠান, আমি তার মধ্যেই চলে আসার চেষ্টা করছি। আর আমি ওকে ফোন করে বলে দিচ্ছি কোথায় কি ঔষধ রাখা আছে আর আপনাকে কিভাবে দিতে হবে। দেরি না করে তাড়াতাড়ি রাহুলের বউকে ডেকে পাঠান একটু। আর চিন্তা করবেন না, আমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে আসছি। আর যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করবেন। এই বলে ফোনটা রেখে কোনো মতে স্কুল থেকে বেরিয়ে শ্রুতি সেদিন তড়িঘড়ি করে বাড়ি ফিরেছিল ঘণ্টাখানেকের মধ্যে। কিভাবে সে এত তাড়াতাড়ি ফিরেছিল সেটা সে নিজেও জানে না। সে শুধুমাত্র জানত যে যেভাবেই হোক না কেন তাকে ফিরতেই হবে। তার অসুস্থ শাশুড়ি একা বাড়িতে পড়ে রয়েছে। বাড়িতে এসে এক্সট্রা চাবি দিয়ে দরজা খুলে সে দেখে শাশুড়ি নিজের ঘরে শুয়ে ব্যথায় রীতিমতো কাতরাচ্ছেন। বিছানার চাদর, জামা কাপড় সমস্ত কিছু নোংরা করে ফেলেছেন তিনি। শ্রুতি তাড়াতাড়ি করে সমস্ত কিছু পরিষ্কার করে শাশুড়িকে ধোয়া শাড়ি পরিয়ে ঔষধ দিয়ে শুয়ে দিল বিছানায়। তারপর নিজে স্নান করে আসলো। সন্ধ্যার দিকে যখন শাশুড়ির শরীরটা একটু ঠিক হলো, তখন শ্রুতি শাশুড়িকে জিজ্ঞাসা করে বলল, মা, আপনাকে তো বলেছিলাম পাশের বাড়ির রাহুলের বউকে কিছুক্ষণের জন্য ডাকতে, আপনি ডাকেননি কেন? আমিও তো ওকে প্রায় কুড়ি থেকে পঁচিশ বার ফোন করেছিলাম, কি জানি কেন ফোন ধরলো না। আপনি তো একবার ডাকতে পারতেন। এ কথা শুনে শাশুড়ি ধীরে ধীরে বললেন, ডেকেছিলাম রে মা, কিছুতেই আসলো না। ওই বউ আবার বলল আপনার যদি এখন ভালো মন্দ কিছু একটা হয়ে যায় কে দায় নেবে? আমি এখানকার ওষুধের দোকান, হাসপাতাল বা কোনো কিছুই চিনি না। আমি একা মেয়ে মানুষ, কি করব বলুন তো? আপনি বরং চুপচাপ বাড়িতে শুয়ে থাকেন, আপনার বৌমা একটু পরেই চলে আসবে। এই কথাটা শুনে শ্রুতি বুঝতে পারল যে রাহুলের বউ কেন এতবার ফোন করার পরেও ফোনটা ধরেনি। তখন শ্রুতি একটু মুচকি হেসে তার শাশুড়িকে বলল, দেখেছেন তো মা, এই জন্য বলে নিজের বউয়ের নিন্দা কখনোই পরের বউয়ের কাছে করতে নেই। ভালো হোক মন্দ হোক, সে তো আপনাকেই দুবেলা খেতে দিচ্ছে, আপনার দেখাশোনা করছে, পরের বউ তো সেটা করছে না। সেই জন্য ভালো ব্যবহার পেতে হলে ভালো ব্যবহার করতে জানতে হয়। বন্ধুরা, কাছের মানুষকে বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কারোর কাছ থেকে ভালোবাসা পেতে হলে তাকে যথাযথ ভালোবাসা দিতে জানতে হয়। দ্বিতীয়ত, নিজের মানুষগুলো নিজেরই হয় আর পর পরই। তৃতীয়ত, কোনো মানুষ যদি সঠিক হয়ে থাকে তাহলে সময় একদিন তাকে ঠিক বিচার পাইয়ে দেবে।